ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জীবনটা হইছে শুধু খেল তামাশার মতো। খেল তামাশা যেমন কিছুক্ষণ পরে নিঃশেষ হয়ে যায়, এই ঠিক তেমনি ভাবে দুনিয়ার জীবনের চাকচিক্য ধন সম্পদ এই ধরনের, আজকে আছে তো নিমিষের মধ্যে শেষ হয়ে যায়, আজকে আছে তো নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। এই জন্য আমরা সবসময় পরকালের চিন্তা করতে হবে। বিজ্ঞানী প্লেটোর এই ঘটনা দিয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বুঝাইতেছেন, দুনিয়ার ধন সম্পদ আজকে আছে তো কালকে নাই। এই জন্য ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, বাস্তবের জীবন হলো পরকালের জীবন, যেই জীবন কোনোদিন শেষ হবে না, যেই শান্তি কোনোদিন শেষ হবে না, যেই শান্তির পরে অশান্তি আছে, এটার নাম শান্তি নয়। যেই রাজপ্রাসাদের পরে আবার মাটিতে শুইতে হয়, এটা রাজপ্রাসাদ নয়, স্থায়ীভাবে যেই রাজপ্রাসাদ, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, সেটা হইল পরকালের জীবন। জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সব এই পৃথিবীর ভিতরে তামাম জীবন কষ্ট করেছি, কিন্তু তিনতলা বিল্ডিংটা বানাইতে পারলাম না। তামাম জীবন কষ্ট করলাম, ভাঙ্গা ঘরের ভিতরে শুইলাম, ভাঙ্গা ঘর ভাঙ্গা বেড়া, আমার তামাম জীবনটা গেল গো। এইভাবে কত মানুষের জীবন যায়, কিন্তু আমার নবী সাইয়্যিদুল কাওনাইন তাজদারে মদিনা বলেন, মাত্র একটা মিনিটের যদি কেউ আমল করতে পারে, 1 মিনিটের আমলের মাধ্যমে আল্লাহ জান্নাতের ভিতরে সুবিশাল সোনার তৈরি বিল্ডিং তৈরি করে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল, হাদিস নম্বর 16610, 15610 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من قرأ قل هو الله أحد 10 مرات بنى الله له قصرا في الجنة، ومن قرأها 20 مرة بنى الله له قصرين في الجنة، ومن قرأها 30 مرة বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাতি। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইযান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ। ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকসারু ওয়া আতিয়াবু, আও কামা ক্বালা an-nabiy। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, শুনুন, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি মাত্র সূরা ইখলাস 10 বার পাঠ করতে পারে রে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য সোনার তৈরি অট্টালিকা তৈরি করে দিবে। সূরা ইখলাস পাঠ করতে 10 বার পড়তে মাত্র 1 মিনিট লাগে। বড় করি মাতুক্কা আমার সাথে, সূরা ইখলাস পাঠ করতে কতক্ষণ সময় লাগে? মাত্র 10 মিনিট। 1 মিনিট লাগে 10 বার পড়তে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 বার পড়তে মাত্র কয় মিনিট? কথা বলেন। যদি কথা বলেন, ভালা লাগে বসেন বাবা, নাইলে আমি অত বেগালতা করে ওয়াজ করতে পারতাম না। জোরে সোরে আওয়াজ দেন। সূরা ইখলাস 10 বার পাঠ করতে কয় মিনিট লাগে? মাত্র 1টা মিনিটের আমল। কিন্তু জান্নাতের ভিতরে বানাইতে পারবে সোনার তৈরি বিল্ডিং। আর বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাতি। দুনিয়ার মধ্যে 80 বছর পর্যন্ত কষ্ট কইরা তিনতলা বিল্ডিং একটা কেউ বানাইতে পারে না, একটা ইটের ঘর বানাইতে পারে না, মাটির ঘর বানাইতে পারে না। তামাম জীবন কষ্ট কইরা চাইরটা ছেলে বিদেশ দিয়া, তারপর ইচ্ছা মতো একটা ঘর বানাইতে পারে না। কিন্তু আমার নবী বলেন, জান্নাতের সোনার তৈরি বিল্ডিং একটা বানাইতে মাত্র 1 মিনিটের আমল। আল্লাহু আকবার। মাত্র কয় মিনিটের আমল? 1 মিনিট আমল করতে তৈরি আছি না নাই? প্রতিদিন 1টা মিনিট, 24 ঘন্টার মধ্যে কয় মিনিট? হাত তুলা দেন, কে কে রাজি আছি? 1 মিনিট। এখানে এমন কেউ নাই যে কুল হুয়াল্লাহ সূরা মুখস্থ নাই, আছে কেউ? সবার কুল হুয়াল্লাহ মুখস্থ আছে নি না নাই? মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন, মাত্র 10 বার যে কুল হুয়াল্লাহ পাঠ করব, হাদিস সহিহ হাদিস, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল, 15610 নম্বর হাদিস, দাগ খতিয়ান মিলাইয়া বলতেছি, আল্লাহ রসুল বলেন, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাতি, আল্লাহ সোনার তৈরি বিল্ডিং তৈরি করে দিবেন। দুনিয়ার মধ্যে 80 বৎসরে যে ঘর মাটি দিয়া বানানো যায় না, অথচ জান্নাতের ভিতরে সোনার তৈরি ঘর তৈরি করে দিবেন আল্লাহ 1 মিনিটের মধ্যে। ইমানের স্পিড জোরে আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মাত্র 10 বার পড়লে যদি সোনার তৈরি বিল্ডিং আল্লাহ বানাইয়া দেন, আমি তো 10 বার নয়, আমি দৈনন্দিন 20 বার পড়তে রাজি আছি। আল্লাহর নবী বলেন, বানাল্লাহু লাকা কাসরাইনি ফিল জান্নাতি, যদি তুমি 20 বার পড়তে পারো, আল্লাহ জান্নাতের ভিতরে আল্লাহ সোনার তৈরি দুইটা বিল্ডিং বানাইয়া দিবেন। আরেকজন সাহাবী বলতেছে, আল্লাহর নবী গো, আমি যদি দৈনন্দিন 20 বার পড়ি তাইলে কি হবে? আল্লাহর নবী বলেন, বানাল্লাহু লাকা সালাসাতা কুসুরে। আল্লাহর নবী বলেন, তুমি যদি 30 বার পড়তে পারো, তোমার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ সোনার তৈরি তিনটা বিল্ডিং বানাইয়া দিবেন। অর্থাৎ প্রতি 10 বারে একটা সোনার তৈরি বিল্ডিং, প্রতি 10 বারের মোকাবেলায় একটা সোনার তৈরি বিল্ডিং তৈরি হয়ে যাবে। এমনি আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন। ফাকালা উমর ইবনুল খাত্তাব, ইযান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী সাইয়্যিদুল কাওনাইন, যদি 10 বারের মোকাবেলায় সোনার তৈরি বিল্ডিং একটা তৈরি হয়ে যায়, তাহলে আমি যদি 1000 বার পড়তে পারি, তাহলে আমরা সবাই যদি 1000 বার, 1000 বার কইরা পড়ি, ইযান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো হাজার হাজার বিল্ডিং আমাদের হয়ে যাবে। এত বিল্ডিং হযরত উমর বুঝাইতেছেন, এত বিল্ডিং আল্লাহ কিভাবে দিবেন, এত বিল্ডিং আমরা কিভাবে মালিক হয়ে যাব? আল্লাহর নবী উত্তরে বলতেছেন, আল্লাহু আকসারু আতিয়াবু। ও আমার সাহাবী উমর, শোনো, হাজার হাজার বার পাঠ করতে পারো, তামাম পৃথিবীর সকল মানুষ যদি হাজার হাজার বার এই সূরাটা পাঠ করে রে, আল্লাহু আতিয়াবু আকসারু, অবশ্যই আল্লাহ তামাম পৃথিবীর সকল মানুষের পাঠ করার সংখ্যা থেকে আল্লাহর দানের সংখ্যা অত্যন্ত বেশি। জোরে সোরে বলুন, আল্লাহু আকবার। উমর, তুমি মনে করছো আল্লাহর দান আটকে যাইবোগা? আল্লাহ কত বড়, আল্লাহর দান কত বড়। বর্তমান তামাম পৃথিবী বিজ্ঞানীদের ফাউন্ডেশন, বিজ্ঞানীদের বোর্ড, আমেরিকার নাসা, নাসাকে প্রশ্ন করা হয়েছে, মাটি থেকে আকাশের দূরত্ব কতটুকু? নাসা বলছে, যত ধরনের দূরবীক্ষণ যান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে তারা কয়, মাটি থেকে সূর্যটা কতটুকু দূর?
আপনার 9 কোটি 13 লক্ষ মাইল, বর্গ মাইল দূরে। সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে। 9 কোটি 13 লক্ষ মাইল আগের বিজ্ঞানীরা বলছিল, কিন্তু বর্তমান আমেরিকান নাসা বলতেছে 9 কোটি না, 14 কোটি। বলেন কয় কোটি? আগে 9 কোটিটা ভুল, তাইলে আরো 10 বছর পরে বাইরিব 14 কোটি না, 24 কোটি। কথা কন ঠিক না? আর পৃথিবী থেকে সূর্যের বড়ত্ব হলো, বড়র পরিমাণ হলো 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ গুণ বড় সূর্য ওই, কিন্তু সৌর জগৎ পরিবার এই সূর্য থেকে, সূর্যের পাশে একটা মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে, যেটারে বাংলাতে ছায়াপথ বলে। এটা আমরা